গতকালকে থেকে আজকে কিন্তু সর্বোচ্চ পরিমাণে টাকা রেটটা বেড়েছে বন্ধুরা, যা গতকালকের তুলনায় আজকে বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন এক্সচেঞ্জে টাকা রেটটা অনেকটাই বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 6 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। বন্ধুরা আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেবো মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আপনারা 27 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ পরিমাণে রেটটা। তবে বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 45 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 55 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে সর্বোচ্চ রেটটা পাবেন 27 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 45 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 121 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 121 টাকা 20 পয়সা, ব্যাংকে পাঠালে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 90 টাকা 27 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা 31 পয়সা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 154 টাকা 71 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 130 টাকা 6 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 33 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার কাছাকাছি পেয়ে যাবেন। তবে সৌদি আরবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে 31 টাকা 81 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 44 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 54 পয়সা, ইউআর পে থেকে আপনারা 31 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বিনিয়ালা থেকে 31 টাকা 55 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 57 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 65 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 140 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনার 318 টাকা 19 পয়সা, বাহরাইনের জেন্টস বলেন, তারপর বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকা থেকে শুরু করে 318 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাবে বন্ধুরা আজকে জর্দানের এক দিনার 168 টাকা 68 পয়সা, রোমানিয়ান এক লেওয়ে 26 টাকা 64 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 312 টাকার মতো করে পাবেন। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 312 টাকা। তাছাড়া ওমানের পুরুষোত্তম, আল জাদিদ, জয়লুক্কাস, হামদান, মডার্ন, লুলু, গ্লোবাল, মোস্তফা, মুসান্দাম সকল এক্সচেঞ্জগুলোতে 311 টাকার উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 9 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 9 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 64 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 67 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার 393 টাকা 54 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা বা অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 393 টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 32 টাকা 93 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।